হ্যালো গাইস, কি অবস্থা সবার, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ফাইনালি দেখেন আপনাদের একতা বা ওয়ান জে বাস স্কিন এটা কিন্তু আজকে রিলিজ করে দিলাম। এটা ফিনিশিংটা কেমন হয়েছে একটু জানাবেন, আমার কাছে ওরকম মানে কোনো ধরতে পারতেছি না। এটা বিকাশ মোটরসের স্কিন এটা। তো এটার গ্লাসগুলোতে একটু কাজ করা দরকার ছিল আমার জানা মতে, সাইড গ্লাসগুলোতে একটু কাজের দরকার ছিল। যাই হোক, তারপর অনেকটা ভালো হয়েছে, সুন্দর ফিনিশিং করছে। আর সামনে গ্লাসের উপরে একটু কাজ ছিল। যাই হোক, আপনারা অবশ্যই জানাবেন এটার মধ্যে আর কি কি প্রবলেম আছে স্ক্রিনে। স্ক্রিনটা ফিনিশিং হয়েছে কিনা ঠিক মতো এটা আমাকে অবশ্যই জানাবেন। আর যাদের নাকি চয়েস হয়েছে তারা তো ফ্রিতে ডাউনলোড করে নিচ্ছেন, আর ফ্রিতে ডাউনলোড করে নিচ্ছেন ঠিক আছে, একটু একেবারে ফ্রি নিলে তো চলে না। সো এটার পরিপ্রেক্ষিতে আপনারা লাইক কমেন্ট করে যান তাহলে চলবে। আর বিশেষ করে আপনাদের কাছে মানে এত দুঃখজনকভাবে আমি এটা শেয়ার করতেছি, সেটা হচ্ছে ভাই আপনারা ভিডিও দেখেন এটা লাইক কমেন্ট করেন না। আজকে আমার চ্যানেল ডাউন, মানে এত কষ্ট লাগতেছে আমার কাছে বিষয়টা। আমার চ্যানেল ডাউন কেন হবে? আমি আপনাদেরকে প্রতিনিয়ত ভিডিও দিয়ে যাচ্ছি, আপনারাও ভিডিও দেখতেছেন, ভিডিও কিন্তু ঠিকই দেখতেছেন, ভিউজ ঠিকই হচ্ছে, মানে লাইকও হচ্ছে না, কমেন্টও হচ্ছে না। এখন আপনারা ভিডিও দেখেন, ভিডিও দেখে যদি একটা লাইক কমেন্ট না করেন তাহলে বা মানে চ্যানেলে রিচ আর থাকে না ভাই। মানে আপনাদেরকে আর কি দিয়ে বোঝাবো। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন প্লিজ। আর পরবর্তী কী নিয়ে ভিডিও চান সেটাও জানাবেন। আশা করি আপনার কমেন্ট অনুযায়ী, আপনাদের চাহিদা অনুযায়ী আমি ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ পাক তৌফিক দেন। আপনাদের কাছে একটু সাপোর্ট চাই, এটাই হচ্ছে আপনাদের কাছে মানে আমার চাওয়া। এর চেয়ে আর বেশি কিছুই বলবো না, কারণ আপনাদের জন্য ভিডিও বানানো, ঠিক আছে। তো আমাদের কষ্টর মানে কষ্ট করে ভিডিও বানিয়ে আপনারা জাস্ট একটু লাইক কমেন্ট তো করবেন, নাকি তাও করবেন না? তো ভিডিও এখানে শেষ করে দিব। আল্লাহ হাফেজ।